হঠাৎ আজরাইল পাঠাইয়া তরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিকের ভুলিয়া, ও তুই মালিকের ভুলিয়া, মালিকের ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে করিলি জমিদারি, ক্ষমতার অহংকারে করিলি বাহাদুরি, ও তুই করিলি বাহাদুরি। ও তোরে রেশমি পোশাক সোনার আংটি, ও তোরে রেশমি পোশাক সোনার আংটি, নেবে স্বজনরা খুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া। ক্ষণে ক্ষণে কবর ডাকে আয় রে আমার বাড়ি, মাটির ওপর থাকিবে রে তুই দিন কয়েক চারি, ও তুই দিন কয়েক চারি। আসতে তোর হবে একদিন, আসতে তোর হবে একদিন, সাদা কাফন পরিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক ভুলিয়া, মালিক ভুলিয়া, ও তুই মালিক ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া।